Hello my dear lovely audience, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, যেহেতু কাল বৈশাখীর দিন চলছে, এখন বৈশাখ মাস চলছে, সেক্ষেত্রে প্রতিদিনই একটু আধটু বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো বৃষ্টি দেখলে আমাদের ঘরে আবার সবার একটু অন্যরকম খাওয়ার চিন্তা ভাবনা এসে যায়, মানে একটু ভালো মন্দ আর কি, যেমন গরুর মাংস, হাঁসের মাংস, চিতই পিঠা, খিচুড়ি দিয়ে ডিম ভাজি, মানে যত প্রকার সুস্বাদু খাবার আছে সব হচ্ছে বৃষ্টির দিনে খাওয়ার মানে মনোভাব এসে যায়। তো যেই কথা সেই কাজ, হাঁসের মাংস রান্না করতে চলে এসেছি। আজকে হচ্ছে হাঁসের মাংস ভুনা করব আর একটু সাদা পোলাও করব। যেহেতু বৃষ্টি নামতেছে, সাদা পোলাও খেলে অনেক ভালো লাগবে, কারণ গরমের দিনে হচ্ছে রোদ বেশি থাকলে পোলাও কোরমা বেশি খাইলে হচ্ছে অস্বস্তি লাগে। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেক্ষেত্রে একটু তো খাওয়াই যায়, তাই না? তা চলো দেখি কিভাবে মজাদার রান্নাটা করা যায়। চলো let's go. তো তেলের উপর আমি বেরেস্তা করার জন্য অনেকগুলো এক বাটি পেঁয়াজ ঢেলে দিলাম। যে পাতিলে আমি মাংস রান্না করব ওই মাংসের তেলের উপরেই আমি বেরেস্তাটা করে নেব, কারণ হচ্ছে যে বেরেস্তা করতে একটু বেশি তেল লাগে, আর আমি হচ্ছে হাঁসের মাংসে একটু সবসময় বেশি তেলই খাই। তোমরা কীরকম খাও আমি জানি না, বাট হাঁসের মাংস আমার কাছে একটু তেল ঝাল একটু মশলা বেশি করে দিয়ে মাখো মাখো করে ভুনা করলে ওফ সেই স্বাদ লাগে। আর আমি এভাবেই রান্না করি, কারণ হচ্ছে মাংসে মানে বিশেষ করে হাঁসের মাংসে মশলাটা একটু বেশি দিলে সেই টেস্ট লাগে, হাঁস হাঁস গন্ধটা একদম থাকে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি কিন্তু আমার পেঁয়াজ বেরেস্তা ডান। তো পেঁয়াজ বেরেস্তা ঢেলে রেখে আমি হচ্ছে মাংসের যত প্রকার মশলা আছে সব কিছু দিয়ে আমি একবারে কষাই নিচ্ছি। একটু বেশি তেল দিয়ে কষালে সেই স্বাদ হয় ভাই। তোমরা কিন্তু এটা টেস্ট করে দেখো, এভাবে রান্না করে দেখো, আমি 100% শিওর তোমাদের বারবার এই রেসিপিটা খেতে মন চাইবে। তো মাংসটা আমি একদম মশলার ভিতর ঢেলে দিয়েছি, আর আমি এমনিতে মাংসে একটু মশলা বেশি খাই, তারপরে আজকে হচ্ছে হাঁসের মাংস। তো বোঝো ব্যাপারটা কীভাবে আমি মশলাটা দিছি আর কি, একদম তেল ঝাল করে ঝাল ঝাল টেস্টি করে একদম আজকে সাদা পোলার সাথে হাঁসের মাংসটা খাবো। তো হাঁসের মাংস কিন্তু কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো মশলাটা যেহেতু বেশি দিয়েছি, একটু বেশিক্ষণ হচ্ছে জাল দেওয়া যায়নি, কারণ হচ্ছে মশলাটা লেগে গেছিলো তলে, তো এই জন্য তাড়াতাড়ি একটু কষানোর পানি দেওয়া লাগছে। তো কষানোর পানিটা কিন্তু এই যে অলরেডি টেনে যাচ্ছে, যখন টেনে যাবে তখন দেখো কালার কি সুন্দর আসবে, মানে সেই কালার। তো চলো ওদিকে আরেকটু কাজ করি। তো যেহেতু পোলাও রান্না করব, আমি চাষি যে চালটা নিয়েছি এটা হচ্ছে পোলার চাল, প্যাকেটজাতকরণ। তো এটা হচ্ছে অনেক ভালো একটা চাল, চাষি চালটা বেশি খারাপ না। তো ওদিকে হচ্ছে মাংসটা রান্না হচ্ছে চুলায়, মাটির চুলায় হাঁসের মাংস রান্না হচ্ছে। বা বোঝো তাহলে কীরকম স্বাদ লাগবে, ওফ।
মানে আমি তোমাদের বলতে পারবো না, আমার জিভে মানে আমি ভয়েস দিয়ে আর দিতে পারতেছি না, জিভে দিয়ে জল চলে আসতেছে। যাই হোক, তো এদিকে আমি কিন্তু চালটা ধুয়ে একদম ঝরাই নিয়েছি, পানি যাতে ঝরে যায় এজন্য আমি একটা জালিতে চালটা ঢেলে ঢেলে রেখেছি। আর এদিকে চলো, এই যে দেখো মাংসটা রান্না করায় ফিরে আসলাম। তো মাংসটা কিন্তু কষানো চলছে, মাটির চুলায় হাঁসের মাংস কষানো, জাস্ট মানে কালার দেখো, কালার দেখো তোমরা, আমি আর কিছু বলবো না, তোমরা জাস্ট কালার দেখো, যেমন কালার হয়েছে ভাই, খেতেও দারুণ হয়েছে। তো হঠাৎ করে আমার মেয়ে এক বাটি আম মাখা আমাকে দিয়ে গেল। তো রান্না করতেছি আর মেয়ের দিয়া আম মাখা খাচ্ছি, দেখো উফ, মানে আমার মেয়েরা এত কীভাবে বোঝে যে এখন আম মাখা খেতে মন চাইতেছে আমার। তো আমি রান্না করতেছি করতেছি টপাস করে যায় আমার এক বাটি আম মাখা দিয়ে আসলো। তো উফ, আম মাখাটাও সেই স্বাদ হয়েছিল, কাঁচা আম কাঁচা মরিচ দিয়ে আমটা মাখাইছে একদম ঝুরি ঝুরি করে কেটে। তো গল্প শেষ, এখন হচ্ছে ঝোলের পানি, ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। যেহেতু ঝোলের পানি দিয়েছি তার মানে টকবক টকবক করে রান্না হচ্ছে হাঁসের মাংস। দেখো মাটির চুলায় হাঁসের মাংস রান্না করে তোমরা মশলা একটু বেশি দিয়ে রান্না করে খাবা, তেল ঝাল করে, মানে মাটির চুলার রান্না তোমাদের মুখে লেগে থাকবে, জাস্ট লেগে থাকবে। বলছি না আমি ভয়েস দিতে পারতেছি না ভাই, আমার মনে হচ্ছে নল পুড়ে যাচ্ছে। তো দেখো এই যে রান্নাটা কিন্তু শেষ, আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি ছিটিয়ে। ওফ, হাঁসের মাংসের উপর পেঁয়াজ বেরেস্তা দিলে আমার কাছে সেই স্বাদ লাগে। তো এখন সাদা পোলাওটা রান্না করব। সাদা পোলাও রান্না করার জন্য পানি আমি গরম করে নিচ্ছি। তো একটু সাদা তেলের ভিতরে একটু হচ্ছে আদা রসুন দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে চাউলটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে চলো কীভাবে রান্না করি তো তোমরা তো দেখবাই। এই যে দেখো মশলাটা একটু কষায় চালটা ঢেলে দিলাম, দেখিছো মানে ভাই রে ভাই, মাটির চুলায় রান্না কিন্তু টপাটপ হয়ে যায়। যেহেতু মাটির চুলায় একদম জাল বেশি জোরেও না বেশি আস্তেও না, মিডিয়ামভাবে জলে তাড়াতাড়ি টপাটপ রান্না করা হয়ে যায়। তো চালটা আমি একটু তেলের উপর ভেজে টেজে নিয়ে এই তো পানি দিয়ে দিলাম। মানে রান্নারই একরকমই, সব কিছু একরকমই, বুঝছো। তো পানিটা দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে দিলাম। আর হচ্ছে পোলাও ভাত রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, পোলাও ভাত হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। তো পানিতে যখন বলক উঠে যাবে তখন কিন্তু মরিচটা দিয়ে দেবা, কাঁচা মরিচ যার পছন্দ হয় সে খেয়ে নেবে, আর যা না পছন্দ হয় সে ফেলে দেবে, জাস্ট এটাই। তো আমার মা আমার কিন্তু একদম রান্নাটা শেষের পর্যায়ে চলে এসেছে। দেখো চাউলটাও কিন্তু ফুটে গেছে, তো অলরেডি ডান। একটু ঢেকে দিয়েছি যাতে পানিটা একদম নিচে চলে যায়। তো এই যে দেখো কত সুন্দর ঝরঝরে, একদম ঝরঝরে ভাত হয়েছে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে রান্না শেষ, এখন খাওয়ার পরিবেশন চলছে, সবাই মিলে আমরা খাচ্ছি। তো সবাই ভালো থেকো। এই তো।